নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা খুব Easy Simple খাবার রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁচকলার ভর্তা। শুধু ভাত দিয়ে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই কাঁচকলাগুলোর খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। দিয়ে একটা কুকারের মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলোকে অল্প একটু জল দিয়ে দিয়ে দেওয়া হলো। তার উপরে একটু নুন স্বাদ মতন দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে ওটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। সেদ্ধ হয়ে গেলেই একটা পাত্রের মধ্যে ঢেলে রাখা হয়েছে। এবারে খানিকটা কাঁচকলা আমরা আগে আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে এটাকে মিশিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। মেখে মাখা হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে কুচনো সবুজ লঙ্কা, কুচনো পেঁয়াজ আর সর্ষের তেল এইটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার চটকে মেখে নেওয়া হচ্ছে। দিয়ে ছোট্ট ছোট্ট বলস করে রেডি হয়ে যাবে আমাদের কাঁচকলার ভর্তা। এটা একটা রেসিপি। আরেকটা ভাবে কাঁচকলাগুলোকে চটকে নিয়ে তার মধ্যে অল্প কাঁচা লঙ্কা, নুন আর ঘি এইটা দিয়ে ভালো করে আবার মেখে নেওয়া হলো। মেখে নিয়ে ওই এগুলোকেও ছোটো ছোটো বলস বানিয়ে ব্যাস ভাতের সাথে খাওয়া। দু ধরনের কাঁচকলার ভর্তা, যেইটা আপনার ভালো লাগবে সেটা বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু খুব ভালো আর টেস্টি হয়েছিল। একবার সিম্পল রেসিপিটা তো ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। কাঁচকলাতে এমনিতেই নিজস্ব উপকারিতা প্রচুর আছে, আলাদা করে আর কিছু বলার নেই। এই জন্য একবার রেসিপিটা দেখে নিন। ভালো লাগলে লাইক, শেয়ার আর subscribe করে দেবেন। আবার দেখা হচ্ছে, নমস্কার।